R জি কর কাণ্ড নিয়ে এবার প্রতিবাদে সামিল হয়েছেন পদ্মপুকুর হোলি চাইল্ড স্কুলের প্রাক্তনীরা। প্রাক্তনীদের প্রতিবাদ মিছিলে বাবা মায়ের সঙ্গে সামিল হয়েছিলেন বহু খুদে পড়ুয়ারাও। রবিবার পদ্মপুকুরের স্কুল প্রাঙ্গণ থেকে প্রাক্তনীরা এই মিছিলে প্ল্যাকার্ড, ব্যানার হাতে নিয়ে বেরিয়ে মিছিল শেষ হয়েছে মৌলালি মোড়ে। সেখানে গিয়ে গানের মাধ্যমে মোমবাতি জ্বালিয়ে আর জি করের নির্যাতিতার মৃত্যুর প্রতিবাদ এবং বিচারের দাবি তোলা হয়েছে। এরপর পুনরায় প্রাক্তনীদের প্রতিবাদ মিছিল মৌলালি মোড় থেকে হোলি চাইল্ড স্কুল প্রাঙ্গণে ফিরে শেষ হয়েছে। শালনির রিপোর্ট, S news.